হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি লাউ চিংড়ির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে বের করে পানি দিয়ে ভিজিয়ে আমি যে পরিমাণটা রান্না করব সেটাকে বের করে নিয়েছি। তারপরে মাছগুলোকে সাইডে রেখে আমি রান্না করতে চলে এসেছি। এখন চুলাতে পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাছগুলোকে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে ভেজে নিব। তারপরে আমি রান্না করব। তবে কেউ চাইলে এই মাছগুলোকে রসুন পেঁয়াজের সাথেও কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি মাছগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আর আমার রান্না করতে করতে কিন্তু মাছের আইসটা খুলে যাবে, তখন আমি রান্নার শেষে মাছগুলোকে বেছে নিব, তারপরে ফ্রিজে রেখে দিব। আমি মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচটাকে খুব ভালো করে ভেজে নিব। তারপরে এখানে খুব সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিব। আর লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা একটু কম দিয়ে রান্না করলেই বেশি ভালো লাগে। তো রসুন সামান্য পরিমাণ দিয়ে আমি রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। আর আমি কিন্তু বরাবর টমেটোটা খেতে বেশি ভালোবাসি। আমি মাছ, মাংস, সবজি যে কোনো কিছুতে টমেটোটা ইউজ করি। তো রসুন, পেঁয়াজ, টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আমি এখানে আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এখানে সামান্য পানি দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা যখন কষানো হয়ে গেছে এখানে আমি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি লাউটা দিয়ে দিলাম। এখন আমি লাউটাকে মশলার সাথে খুব ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে 8 থেকে 10 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। আর লাউ থেকে যে পরিমাণ পানি বের হবে এই পানিটা দিয়েই আমি লাউটাকে কষিয়ে নিয়েছি। এখন আমার লাউটা কিন্তু 60% সেদ্ধ হয়ে গেছে আর খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য গরম পানি দিয়ে দিচ্ছি। আর রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা ইউজ করলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো পানিটা দিয়ে আমি নাড়াচাড়া করে পাতিলের গায়ের সাথে যে মশলাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু আমার লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কমে এসেছে। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে 2 থেকে 3 মিনিট রান্না করে তারপরে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। এই তো আমি এখানে একটু মাখা মাখা ঝোল রেখেছি। এখন আমি এখানে সামান্য পরিমাণে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তবে ধনিয়া পাতাটা দিলে বেশি ভালো হতো, আমার কাছে যেহেতু ধনিয়া পাতা ছিল না।
যার জন্য আমি টালা জিরার গুঁড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো রান্না করতে করতে আমার মাছের আইসগুলো কিন্তু খুলে এসেছে। এখন আমি মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। আর এইভাবে ফ্রিজে মাছ রাখলে কিন্তু জায়গা অনেক কম লাগে, আবার মাছের যে কাঁটা থাকে সেভাবে রাখলে কিন্তু বের করতে গেলে হাতের মধ্যে অনেক ব্যথা পাওয়া যায়। তো আমি সবসময় চিংড়ি মাছগুলো এভাবে রেখে দেই। তো আমি কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।